পানীয় জলের দীর্ঘদিনের সংকটকে কেন্দ্র করে বুধবার ঘাটাল ব্লকের মনোহরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিসিংপুর মারোতলা এলাকায় তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বালতি ও কলসি রাস্তার ওপর রেখে বাঁশ ঘিরে ঘাটাল হরিশপুর বন্দর পিচ রাস্তায় পথ অবরোধ করা হয়। পরে পরিস্থিতি আরও উত্তপ্ত হলে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। প্রায় দীর্ঘ সময় ধরে অবরোধ চলায় সমস্যায় পড়েন পথ চলতি মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, হরিসিংপুর গ্রামে গত কয়েকদিন ধরে সজল ধারার কলে এক ফোঁটাও পানীয় জল মিলছে না। বাধ্য হয়ে দূর থেকে জল এনে দৈনন্দিন কাজ চালাতে হচ্ছে। এক গ্রামবাসী জানান, দীর্ঘদিন ধরেই জল নিয়ে ভোগান্তি চলছে। তিনি বলেন, আমরা কোনো রকম অতিরিক্ত পরিষেবা চাই না, আগে ন্যূনতম পানীয় জল চাই। আর এক গ্রামবাসীর কথায়, জল না পাওয়ার কারণে এই পথ অবরোধ।
এইটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। জল, আমাদের রেশন ব্যবস্থা, আমাদের চাল ডাল এইসব কোনো কিছু আমাদের পরিষেবা চাইনি সরকারি। আমাদের ন্যূনতম জলটা দিতে হবে। জল ছাড়া মানুষ মানে যে মানে গলায় যে মানুষের একটা খাবার আটকে গেলেও যে জলটুকু দরকার সেই জলটুকু পাচ্ছে নি। এই দিনের পর দিন আমরা জল না পেয়ে নানা সব জায়গায় প্রশাসন লেভেলে যেখানে যা মানে দাবি দাবা নিয়ে গিয়েও আমাদের কোনো কিছু কাজ হচ্ছে নি। আমরা তাই আজকে বাধ্য হয়ে এই পদ অবরোধ করছি। আমাদেরকে যদি প্রতিশ্রুতি 7 দিনের মধ্যে যদি না দিয়ে যায় জলের জন্য উপর লেভেল থেকে, আমরা এই পদ অবরোধ তুলবো না। আমাদের এই অবরোধ চলছে, চলবে। আর আমাদের জল পদ অবরোধ চলছে, চলবে। আমাদের জলের জন্য আমাদের জল চাই, আর অন্য কিছু নয়। প্রথমেই বললাম আমাদের জল।
জলের জন্য পথ অবরোধ। জল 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 জল।
কতদিন ধরে জল পাচ্ছেন?
জল অনেক দিন থেকে আসছে, দু বালতি এক বালতি, কোনোদিনও এলোই নি। আমাদের ওখানে জলই যাচ্ছে না, আমরা মাঠে বাড়ি তো, আমাদের একটু জলই যাচ্ছে না। মানে জল খুবই সমস্যা। যাদের একটু সাবমার্শাল বসানো আছে তাদের পায়ে ধরে ধরে হয়তো নিল একটু, না হলে সে টিপে টিপে জল পাম্প করে নিয়ে যেত। অনেক দূর। এখানে আমাদের এই বাঁধের গায়ে একটি কল আছে, আমাদের সেই ঘর মাঠে এই জল নিয়ে যেতে হচ্ছে।
কি চাইছেন?
ওই জলটাই তো চাই, জলের হ্যাঁ, তার জন্যই তো পথ অবরোধ।
তার জন্যই
অন্যদিকে এই বিষয়ে স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য অভিরাম জানা গ্রামবাসীদের দাবিকে সমর্থন করে বলেন, এলাকায় পিএইচই বসানো হলেও আজ পর্যন্ত পাম্প চালু হয়নি। কয়েক বছর ধরে মানুষ জল পাচ্ছে না। বিশেষ করে গত 5-6 দিন পরিস্থিতি আরও ভয়াবহ হয়। পঞ্চায়েত ও জেলা স্তরে বারবার আবেদন করা হলেও তদন্ত ছাড়া কোনো সমাধান মেলেনি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় ঘাটাল থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কি জানেন সব?
বিষয়টা হচ্ছে, কয়েক বছর হয়ে গেল যে পিএইচই বসেছে প্রতাপপুরে, হরিশিংপুর, সেখান থেকে সাপ্লাই দেওয়া হয়। কিন্তু আজ 3-4 বছর হয়ে গেল আমাদের এখানকার মানুষ জল, পানীয় জল পাচ্ছেনি। গত 5-6 দিন একদম জল পড়েনি।
আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা পিএইচই দপ্তরে গেছি, জেলায় গেছি, আমরা সব জায়গায় অ্যাপ্লিকেশন করেছি। তারা এনকোয়ারি করতে এলো এবং এখানে একটি পাম্প বসানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হলো। সেই পাম্প কোথা দিয়ে যাবে, গাড়ি কোথা দিয়ে ঢুকবে, কোথায় বসানো হবে, সেই সবও এনকোয়ারি হয়ে গেল। কিন্তু সেটা হয়ে গেল গত এক বছর, কিন্তু মানুষ জল পায়নি, তার সুরাহা হয়নি, আজ পর্যন্ত পাম্পও বসেনি। সেই জন্যেই জনগণ তারা বিক্ষোভ জানাচ্ছে এবং জনগণের পক্ষ থেকে তারা এখানে দাবি তুলেছে যে আমাদের অবিলম্বে একটি হরিসিংপুর গ্রামে যাতে পাম্প বসানো হয় এবং বাড়ি বাড়ি যাতে জল পৌঁছায়, পানীয় জল যাতে সরবরাহ করা হয়, সেই দিকে আকর্ষণ রাখছে। সেই জন্যই তারা আজকে পথ অবরোধ করেছে। তো সেটা আমিও শুনেছি এবং আমি এসেছিলাম, তাদেরকে বলেছিলাম, কিন্তু তারা বলছে যে এখানে 3 বছর 4 বছর ধরে তোমার কথা শুনেছি, আর সম্ভব নয়, আমাদের পানীয় জলটার ব্যবস্থা করে দিন, তাহলে আমরা পথ অবরোধ করে দেবো। সেই বিষয়েই মানুষ ক্ষিপ্ত হয়ে জনগণের পক্ষ থেকে, কোনো রাজনৈতিক দল নয়, জনগণের পক্ষ থেকে আজকে পথ অবরোধ করা হয়েছে।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ 131 বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।